সেনাবাহিনী আসবে, সেনাবাহিনী আসবে। গাইস এতগুলো মানুষ হবে পুরাই আনএক্সপেক্টেড, কতগুলো মানুষ দেখেন। খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my my official Facebook page. So আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর উপলক্ষে আজকে আমরা কোলাবোরেশন করতেছি টিএসবি এর সাথে। বাইক আর বাইক খালি চারিদিকে। কি লাইক দেখাস কেন?
লাইক দিবা সবাই মাহিরকে। হ্যাঁ সুন্দর করে Sak Mahir লাইক দিবা।
হ্যাঁ সুন্দর করে বলো না, তো এখানে আকবর আছে, স্বপ্নিল আছে, এখানে আরো ভাই ব্রাদার আছে, আর ওইদিকে তো রহিম ভাই আছে দৌড়াদৌড়ির উপর। সো আজকে আমাদের র্যালি শুরু হবে হচ্ছে এনএস বাজার বিআরটিসির মাঠে থেকে। তো স্টান্ট শো হবে হচ্ছে সিআরবিতে। তো বের হওয়ার কথা ছিল হচ্ছে দেড়টায়, আর আমরা বের হইতে হইতে অলমোস্ট প্রতিদিনের মতো তিনটা বাজাইছি। সো আকবর সিনেমেটিক সুন্দর হবে সুন্দর হবে তো।
ইনশাআল্লাহ, সুন্দর হবে ভাই,
একশো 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 একশো।
তো এখানে আমার আগের সুন্দরীটা হাসিস কেন হবে?
ভাই আজকে শুধু খেলা হবে যে।
হ্যাঁ খেলা হবে। কি করবি, কি খেলা দেখাবি?
এই তো
কি সেনাবাহিনী আসবে, সেনাবাহিনী আসবে। বাবা রে, ও
তো ভাইয়া বিজয় ভাই, কি অবস্থা ভাইয়া তোমার? এতক্ষণ পর তুমি বলেছিলে না? হ্যাঁ তুমি বলেছিলে না, তুমি কোথেকে আসি গেলা?
ও আমার ও আমার লটকাচ্ছে দেখছো, ও আমার বাধা দিচ্ছে দেখছো ওখানে।
হ্যাঁ বুঝি নাই। ও বেদি তো ভাই, বেদি করতে তো।
এটা হচ্ছে আমি ভাই ওল কম্বো পার্টনার। আর এদিকে আছে চট ব্যবসায়ী। দেখতে চায় আমার বাইকের জাতি দেখতে চায় খালি গায়ে। মেয়েদের ক্লাস, মেয়েদের
গাইস, এতগুলো মানুষ হবে পুরাই আনএক্সপেক্টেড, কতগুলো আনএক্সপেক্টেড। আর আজকে ছিল সবচেয়ে বড় র্যালি I think এটা, এটার মতো বড় র্যালি এখন পর্যন্ত হচ্ছে মনে হয় না। বাইক গাড়ি যা আছে মনে করেন বললাম সবগুলো দিয়ে এখানে আজকে এখানে দুই লাইন দুই লাইন করে সিরিয়াল করতেছে। এদিকে একটু দাঁড়াও। তো ওইদিকে উড়াউড়ি চলতেছে অলরেডি। আর এদিকে আমরা ভাইয়া আজকে কাপাকাপি হবে না?
হ্যাঁ ভাই, আজকে খেলা হবে, খেলা।
এক বছর পর যে শো করতেছি, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, কারণ আজকে ভাই হ্যাঁ অবশ্যই অবশ্যই দোয়া করবো, দোয়া করবো।
অনেক ভালো লাগতেছে না? কিন্তু তোমার টি শার্টটা ভাইয়া, তোমার যে আমরা চাচা হবো কয়দিন পর, এই টি শার্টটা এখানে কাজে আসবে, তোমার এখানে ঢুকে ফেলতে পারবা বেবিরে।
হ্যাঁ, এখানে ঠান্ডা লাগলে এখানে ভিতরে ঢুকাই অবশ্যই উড়াই দুরা।
এমনি আজকে কাপা কাপি হবে না? এমনি তোমার কি মনে হয়েছে এটা ছোটখাটো ছোটখাটো র্যালি মনে হয়েছে তোমার?
হ্যাঁ, অনেক বড়, অনেক বড়। বাংলাদেশের বাংলাদেশের
অনেক বড় না? বাংলাদেশ না মিয়া, বাংলাদেশ বাদ দাও, চট্টগ্রাম শহর বলো।
চট্টগ্রাম শহরের নাম্বার ওয়ান।
ভাই আজকে আজকে বিজয় ভাই যে ফুটা ফুটাইছে, রোহানের গাড়িটা শেষ করে দিছে।
পুরাই দিব দরকার।
তো এটা হচ্ছে আমাদের স্টান্ট গ্রাউন্ড, এখানে সাইকেল স্টান্ট রাইডার, স্টান্ট রাইডার বসে আছে অনেকক্ষণ। আর এদিকে আমরা ওয়াও, এখানে স্টান্ট করতেছে মনে হয়। ওয়াও, হবে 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 হবে, ওয়াও ওয়াও ওয়াও।
বেজ্জতি করে প্রথম দিনে,
কিরে কিরে বেড়া, কিরে কি হলো এটা? কি হলো কি হলো এটা?
প্রথম দিনে বেজ্জতি ভাই।
কি হলো কি হলো এটা? আমরা এখানে স্টান্ট দেখতেছি, জোস। আমরা স্টান্ট দেখতেছি সবাই, আমি স্টান্ট করতে এসে স্টান্ট দেখতেছি সবাই। ওরে মাই, ওরে মাই, সেই কি স্টান্ট?
চাপড়িদের স্ট্যান্ড।
চাপড়িদের স্টান্ট। বাকিগুলো আমাদের ভাই ব্রাদার।
ভাইয়া Sak Mahir টু কে দেখো, মাইনাস টু।
Sak Mahir টু।
Sak Mahir two মানে বুঝলাম না।
Minus two, minus two.
আচ্ছা মাইনাস টু, তাহলে ঠিক আছে, মাইনাস টু হলে আর সমস্যা নাই কোনো।
কি করতে যাচ্ছে রে
তো আমাদের শো একটু পর শুরু হবে।
ও গরি
আমি জানি না আমার ভয়েস কিরকম আসতেছে, যেহেতু আজকে তো মাইক নাই।
না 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 না, কিরকম আছে যে কিরকম।
এখানে আজকে সবার কাছে কি বলবো, এস এক্স বেশি, কিছু বলার নাই, আর কিছু বলার নাই, কেরা বেশি সবার।
কেরা বেশি কেরা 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 বেশি কেরা
তো আমরা কিছুক্ষণ ওয়েট করি, আর এরপর সিনেমেটিক গুলো দেখবেন, আর এরপর হয়তো স্টান্ট শো শুরু হইতে পারে।
আজকে সবাই করো।
এর আগে সাইকেল হবে। খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
ষোলোই ডিসেম্বরের স্টান্ট শো আজকে এখানেই সমাপ্ত। আর যেহেতু ক্লিপগুলো আগ করে নিছে, কেমনে কি আসছে জানি না, তো সবাই গনি বেকারি এসে এখন মোটামুটি একটু রেস্ট করতেছি আর কি। শরীরের অবস্থা যেহেতু খারাপ, আমার এই জায়গাগুলো বেশি ব্যথা করতেছে, যেহেতু হেলমেটের চাপ বেশি লাভ। তো ওইদিকে সবাই আছে, আমি একটু সবাইকে একবার দেখাই দিই।
Hi, tata tata, bye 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 bye, next ভিডিওতে বাই বাই।
tata দি দাও, টাটা দি দাও, ব্লগের ending, ব্লগের ending নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিওতে, Bye bye. তো এদিকে সবাই আস্তে আস্তে ব্যাক করতেছে। দাদা তোমার তো দাম দেওয়া হবে আজকে গাড়ি, গাড়িটা ভেঙে ফেললো আজকে, গাড়ি যতগুলো ক্ষতি হয়েছে
বিজয় আজকে বুকিং নিবে দে, বুকিং নিবে দে। রহিমের গাড়ির এত বড় একটা ক্র্যাশ হয়েছে, যেখানে এই দাদা এই দাদা কাজ করবে, এই দাদা খামাবে খামাবে খামাবে, ডিসকাউন্ট দেবে না।
ইনশাআল্লাহ ডিসকাউন্ট হবে, অবশ্যই ডিসকাউন্ট হবে, তো ভিডিওটা এখানে এন্ড করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ সবার সাথে খুব সুন্দর দেখা হবে। ততক্ষণ পর্যন্ত টাটা।